সকালের বাংলাদেশ আপনাদের সবাইকে স্বাগত। রুনি আছে,
এমদাদ সাথে আছে এবং সকালে বাংলাদেশে আমরা সাধারণত যেটা চাই করি আপনাদের সাথে সেটা হলো যে আমরা ইতিবাচক গল্পগুলো শহরের, শহরের বাইরের, দেশের বাইরের আপনাদের সামনে তুলে ধরি। আজকে আমরা সেরকম একটা গল্প তুলে ধরবো। আমাদের সাথে তিনজন শিল্পী আছেন, চিত্রশিল্পী। আমরা তাদের সাথে পরিচয় করিয়ে দিব এবং তাদের সাথে কথা বলবো যে কি কারণে তারা আজকে আমাদের অতিথি হয়ে আসছেন। আমাদের সাথে আজকে আছেন চিত্রশিল্পী অরণি চ্যাটার্জি। আমি যদি ডান পাশ থেকে শুরু করি, জিয়াউল হক রাজু, এরপরে আছেন অননী চ্যাটার্জি এবং এরপরে অনিক চন্দ। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভ সকাল, কেমন আছেন?
জি, ভালো আছি। শুভ সকাল।
এটা কি বেশি সকাল হয়ে গেল আপনাদের জন্য?
আমাদের গতকালকেই রাতে ইভেন্ট শেষ হয়েছে, প্রায় শেষ করতে করতে এগারোটা বেজে গেছে। তো এরপর এসে আমরা এই সকালের ইভেন্ট ধরবো বলে আমরা একসাথে থেকে আমরা আর ঘুমাইনি। একদম সকালে যেন টাইমটা অন টাইমে আসতে পারি সেজন্য আমরা একদম না ঘুমিয়ে চলে আসছি।
দেখেছেন, প্রশ্নটা ঠিক ছিল। আমি একজনকে আর্টিস্টকে লাস্ট যিনি আসলেন বললাম বেশি সকাল হয়ে গেল, বললাম আমি এখন ঘুমাতে যাই। তো ঘুমাতে যাওয়ার আগে আরেকটু রাতটা আরেকটু লম্বা করলাম আর কি।
না, বিষয়টা এমন হলো যে আসলে তারা সূর্য দেখার জন্য ওঠেনি, সূর্য তাদেরকে দেখবার জন্য উঠেছে।
দেখবার জন্য। হ্যাঁ, আমরা আজকে যেই কারণে আপনারা আমাদের অতিথি হয়ে এসেছেন, আমরা জানি যে পাঁচ দিন ব্যাপী একটা শিল্প প্রদর্শনী হয়ে গেল শালা নেইবারহুড আর্ট স্পেস গ্যালারিতে। যদি আপনাদেরকে একটু পরিচয় করেন, যে আমরা জানি যে আপনাদের একটা গ্রুপ আছে, একটা দল, এবং কি কারণে কিভাবে করলেন শিল্পী এস এম সুলতানকে নিয়ে, আপনাকে দিয়ে শুরু করি রাজু।
আচ্ছা, আমি আমরা আমাদের যে গ্রুপটার নাম সেটার নাম হচ্ছে তন্মাত্র আর্টিস্ট গ্রুপ।
তন্মাত্র, এটা তো একটা বাংলা শব্দ, এটার মানেটা আমি
জি জি, এইটার মানে হচ্ছে অরা বা গ্লো।
গ্লো।
তো সেখান থেকে আমাদের চিন্তা যে আমাদের কিছু ফ্রেন্ড, আমরা বন্ধুরা মিলে আমরা প্রথম চিন্তা করি যে আমরা ইউনিভার্সিটির সময় থেকে আমাদের ইচ্ছে ছিল, যেহেতু আমরা ফাইন আর্টসে ছিলাম, আমরা ইউডা চারুকলায় ছিলাম, আমরা পেন্টিং মেজর সাবজেক্ট ছিল, তো আমাদের শুরু থেকেই আমাদের একটা টার্গেট ছিল বিভিন্ন এক্সিবিশনে পার্টিসিপেট করা। তো আমরা অনেক টুকিটাকি অনেক এক্সিবিশনে পার্টিসিপেট করছিলাম। তো তার মাঝখানে এক সময় এসে আমাদের কাছে মনে হলো যে আমরা কেন অ্যারেঞ্জমেন্ট করছি না, আমরা কেন আর্টটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাচ্ছি না। তো অনেক সময় পরে এসে এই প্রথম আমরা উদ্যোগ নিলাম যে আমরা একটা আর্ট এক্সিবিশন আয়োজন করব। তো এইটাই ছিল আমাদের প্রথম উদ্যোগ। তো
অরণি, এস এম সুলতানকে বেছে নিলেন, এটার পেছনের কারণটা একটু বলেন, গল্পটা।
আচ্ছা, এটার পিছনের গল্প বলতে এই বছরটা ওনার জন্ম শতবর্ষ চলছে, তো যে কারণে ওনাকে স্মরণ করে আর কি আমরা কাজটা করতে চেষ্টা করেছি। এখানে কিছু পেন্টিং ছিল ওনাকে ডেডিকেট করে করা কিছু আর্টিস্টদের। আমরা টোটাল এখানে টোয়েন্টি ওয়ান আর্টিস্ট এর কাজ নিয়েছিলাম। তো এই আর কি। আর আমরা আসলে চাই, আমাদের উদ্দেশ্য আছে একটা, যে আমরা বারবার এই শিল্পী, বরেণ্য শিল্পী যারা ছিলেন আমাদের দেশের, ওনাদের নাম বারবার করে আমরা সামনে নিয়ে আসতে চাই, যেন পরবর্তী জেনারেশন ওদের কাছে এই নামগুলো পরিচিত হয়। এস এম সুলতান, যেমন আমরা লাস্টের ডেতে আমাদের একটা ইয়ে ছিল, ইভেন্ট ছিল যে আমরা ডকুমেন্টারি স্ক্রিনিং করেছি ওনার, যেটা ওনার
আদম সুরত।
আদম সুরাত।
আদম সুরত, হ্যাঁ।
জি।
তো এটা আর কি, যে ওটা সবাই মিলে দেখা, ওটার একটা আলাদা একটা অনুভূতি। তো এই নামটা স্মরণ করা, ওই এসেন্সটাকে আর কি জাস্ট আনা, এটাই।
তো আমি অনেকের কাছে যদি চলে যাই, এস এম সুলতানকে নিয়ে কাজ করার আগে কি যখন আমরা আমরা ডিসাইড করলাম যে তাকে আমরা আসলে আমাদের এবারে সাবজেক্ট করব, তখন কতটা রিসার্চ করতে হয়েছে?
হুম।
কারণ আমরা জানি যে তার এখনো অনেক ছবি আছে, আসলে আমরা এক্স্যাক্টলি জানি না তার তিনি
জি।
হ্যাঁ, একদমই তাই।
কতগুলো ছবি এঁকেছেন।
জি।
তো সেইটাকে কিভাবে, এবং এবং তার যদি আমরা টাইম লাইনটাও দেখি যে স্বাধীনতার আগে তার ছবি এবং স্বাধীনতার পরে তার ছবি, মানে সেখানে কিন্তু বলিষ্ঠতা কিন্তু স্বাধীনতার পরে আরো বেশি হয়েছে।
হুম।
তো সেটাকে কিভাবে আপনারা মানে মনিটর করলেন?
আ প্রথমত আমি বলতে চাই আমার যে পেইন্টিংটা ছিল সেখানে হচ্ছে আমি আ এস এম সুলতানের পোর্ট্রেটের উপরে হচ্ছে তার যে ক্যারেক্টারগুলো, সে যেরকম ধরনের পেইন্টিংগুলো করতো সেই ক্যারেক্টারটা আমি হচ্ছে তার একটা শ্যাডো আরকি, ফ্ল্যাশব্যাকের মতো যেন একটা ভেসে আসছে এরকম টাইপের একটা ছবি এঁকেছিলাম। সো সেই ক্ষেত্রে আমার হচ্ছে তার যত পেইন্টিং ছিল সেখান থেকে হচ্ছে মানে তার তো সবগুলোই একদম মাস্টারপিস। তো সেখান থেকে হচ্ছে তার মধ্যে যে আমার পোর্ট্রেটটার উপরে যেগুলো দেখতে খুব ভাল লাগবে সেভাবে একটা কম্পোজিশন করে করা আরকি। সো সেই ক্ষেত্রে আমার বেশ সময় লেগেছিল আরকি স্যার রিসার্চ করে তার কোন পেইন্টিংগুলো কোন সময়, আমি কয়েকটা ধারা নিয়ে আরকি একটা স্টেপ বাই স্টেপ কয়েকটা নিয়ে আ পেইন্টিংটা করেছিলাম। সো
It's wonderful, কারণ এস এম সুলতানকে নিয়ে যখন আমরা কথা বলি তিনি আসলে একটা মিস্ট্রি আমাদের কাছে আসলে এখনো।
একদম, একদমই তাই।
তো আমাদের এই যে শিল্পী যারা আছেন, বরেণ্য শিল্পী যারা আছেন, তাদেরকে কেন আসলে আমরা মানে মূল্যায়ন করতে পারছি না, বা এখন এভাবে তাদেরকে নিয়ে আলাদা করে তাদেরকে যে কিউরেট করাটা, এটা আসলে এতদিন কেন হয়ে ওঠেনি, কি মনে হয়?
আমরা আ যেটা হয় কি যে আমরা যখন পেইন্টিং নিয়ে কাজ করছি, আমরা যখন এই বিষয়গুলোকে নিয়ে কাজ করছি তখন অনেকগুলো জিনিস আমাদের সামনে আসে। অনেকগুলো বিষয় আসলে আমরা তখন দেখি যে বিষয়গুলো এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ায় যে আমরা আ পাবলো পিকাসো, আর্টিস্ট পাবলো পিকাসোকে আমরা যেই জায়গা থেকে দেখি এবং আমরা আসলেই মাস্টারপিস, ওনাদের পেইন্টিং আমাদেরকে অনেক বেশি ইন্সপায়ার করে এবং আমাদেরকে সালভাদর ডালি, আ ওনাদের পেইন্টিং আমাদেরকে করে এবং ওয়ার্ল্ড ওয়াইড যত জায়গায় বলি ওনাদের যেই জায়গাটা অবস্থান করছে সেই জায়গা থেকে আমরা অনেকেই এখন পর্যন্ত হয়তোবা নতুন জেনারেশন অনেকেই জানে না যে এস এম সুলতান ওনার সাথে একসাথে পেইন্টিং এক্সিবিশন করে এসেছেন। তো আমরা এটাই ভাবছিলাম আমরা অনেকেই মিলে যে ওই গ্যালারিতে পাবলো পিকাসো আছেন, সালভাদর ডালি আছেন এবং সেখানে আমাদের এস এম সুলতানের পেইন্টিং আছেন।
আমাদের এস এম সুলতান আছেন।
তার মানে তারাও এস এম সুলতানের পেইন্টিং এর সামনে দাঁড়িয়েছেন এবং সে দেখেছেন আচ্ছা এটা কোন ল্যান্ড থেকে আসছে, বাংলাদেশ থেকে আসছে, আচ্ছা কি এস এম সুলতানের কাজ, আর্টিস্ট কে এস এম সুলতান।
কন্টেম্পোরারি, হ্যাঁ।
সো এই জায়গাটাও তৈরি হয়েছে। কিন্তু আমাদের এখানে এস এম সুলতানের আসলে যে জায়গাটায় থাকা দরকার ছিল, ওই জায়গাটায় আমাদের মনে হয়েছে যে উনি ওইভাবে নাই, যেভাবে আসলে ওনার থাকার প্রয়োজন ছিল, বা ওই জায়গাটা আমরা যেটা ওনাকে দেওয়ার দরকার ছিল, কারণ উনি আমাদেরকে দিয়েছে, আমরা রাখতে পারছি কিনা এইটা আমাদের সবচেয়ে বড় ব্যাপার ছিল। তো ওই জায়গাটায় আমাদেরকে বারবার এই জন্য আমাদেরকে ভাবাচ্ছিল যে আমরা কেন এক্সিবিশন, আমরা সবসময় নাম উল্লেখ করি যে এই গ্রুপটা আর্ট এক্সিবিশন করছে, কিন্তু তাতে করে একটা জেনারেশনের মধ্যে কোনো প্রশ্ন ছুড়ে দিতে পারছি না। তো যেই জেনারেশন এস এম সুলতানের নামটা জানে না, আমাদের এই এক্সিবিশনের থ্রুতে তার একটা প্রশ্ন আসতে পারে কে এস এম সুলতান, তাহলে নতুন করে এস এম সুলতানকে আরেকবার আমরা নিয়ে আসতে চাচ্ছি। তো এইটা আমাদের একটা প্রথম চেষ্টা, যেটার পরবর্তীতে এইটারই আমরা কয়েকটা সিজন করতে চাই। আমরা একটা আর্ট ক্যাম্প করতে চাই, যেটা নড়াইলেই করতে চাই ওইখানে, এবং সেখানে করা আর্ট নিয়ে আমরা আবার আরেকটা এক্সিবিশন করতে চাই। তো আমরা এরকম মিনিয়েচারের মাধ্যমে ওনাকে আরেকবার, তো এরকম কয়েকটা সিজনে ওনাকে আরেকবার ওনাকেই স্মরণ করতে চাই বারবার, এবং এটা নামটাকে আরেকবার নতুন করে ছড়িয়ে দিতে চাই।
না, অসাধারণ, আপনাকে সাধুবাদ জানাই যে আপনারা এভাবে চিন্তা করছেন। অরণি, আপনার কাছে যদি আসি, যেটা রাজু বলল, ওই গ্যালারিতে শুধু এস এম সুলতানের, মানে এস এম সুলতান না বলে বলি যে আমাদের শেখ মোহাম্মদ সুলতান অথবা লাল মিয়া, তার ছবিটা শুধু থাকে নাই, ওই সময়কার New York Times, the Guardian, তারা কিন্তু তাকে নিয়ে আলাদা করে ফিচার করেছে।
হুম হুম হুম
ওই একই প্রদর্শনীতে আলাদা করে এস এম সুলতানকে, তার কাজকে নিয়ে, আমাদের এই ভূখণ্ডটাকে নিয়ে তুলে ধরা হয়েছে ওই সময়। তো এই জায়গাটা আপনারা যে উদ্দেশ্যে করেছেন, আমার একটা ছোট প্রশ্ন হলো, তিনজনেরই ছবি তো ওখানে ছিল, আপনারা আদার দেন the
জি হ্যাঁ
hmm hmm হুম হুম।
organiser, মানে আপনারা যেইটা নিয়ে চেয়েছিলেন অনেক মানুষ আসবে, সো তাদের কাছে কি এই স্টোরি টেলিংটা কতটুকু করতে পেরেছেন এই আয়োজনের মাধ্যমে?
আচ্ছা, আমার পার্সোনাল একটা ফিলিং আমি শেয়ার করি। আমি আসলে আমরা একটা কমেন্ট সেকশন রেখেছিলাম, তো ওখানে আমি পড়েছি, একটা কমেন্ট এমন ছিল যে আয়োজনটা খুবই সুদিং একটা ইয়ে ছিল, যে খুবই আরামদায়ক, জাস্ট ঢুকলে পরেই। তো পেন্টিং বিষয়টা তো এমনই হবে। এবং সুলতান উনি কিন্তু মাটির খুব কাছে সবসময় যেতে চেয়েছেন, মাটির মানুষের কাছে, গ্রামের যে একটা পরিবেশ, প্রকৃতি, মাটি, এগুলো নিয়ে উনি সবসময় থাকতে চেয়েছেন। তো আমার মনে হয় কি যে ওই দিক থেকে আমরা successful, I would say in a way, যে আমরা আসলে সেই মাটির যে একটা শান্তি, যে ঠান্ডা ভাব, ওই অনুভূতিটা আমরা হয়তো বা দিতে পেরেছি। আমি জানি না, এটা আমার আমার তো বোধ হয়েছে। আমি কমেন্ট সেকশনে পড়লাম তখন আমার মতন অন্য কেউ নিশ্চয়ই ফিল করেছে, আমি ওটা পড়েছি ওখানে। সো ইয়া,
তো এটা, এটা আসলে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে আসলে আর্টিস্টের যে আইডিওলজি দিয়ে ছবি আঁকে, সেই আইডিওলজিটাকে যদি আসলে আমরা আমাদের স্পেসে
হুম
হ্যাঁ
নিয়ে আসতে পারি, ক্যাপচার করতে পারি, তো সেটা আমাদের বেস্ট ট্রিবিউট।
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের কিন্তু আসলে গ্যালারিটা আসলে খুব গতানুগতিক যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড আমরা যেটা দেখে অভ্যস্ত, ঠিক ওভাবে করে সাজানোটা ছিল না।
হ্যাঁ।
আমাদের সাজানোটা একটু ডিফারেন্ট ছিল, because আমরা গাছ ওখানে ইনক্লুড করেছি।
হ্যাঁ। হ্যাঁ।
কিউরেট কে করেছিলেন?
আমরা সবাই আমরা মিলেই করেছি।
অল অফ আস।
হুম হুম
কিউরেশন
সো
তো হ্যাঁ, তো আমরা কিছু জিনিস ওখানে ইনকর্পোরেট করতে চেষ্টা করেছি যেগুলো আসলে সাধারণত আমরা রেগুলার একটা আর্ট পেইন্টিং এক্সিবিশনে হয়তো বা ওভাবে করে দেখি না।
হ্যাঁ।
তো স্কাল্পচার তো ছিল অবভিয়াসলি, কিন্তু তার মধ্যে আমরা যে সাদা যে দেয়ালের একটা ব্যাপার, যেটা যে আমরা একটা বন্ধ দেয়ালের মধ্যে যে দেখে
দেখতে অভ্যস্ত।
হ্যাঁ।
অভ্যস্ত, বাট আমাদের আসলে লাল ইটের একটা দেয়াল ছিল যে গ্যালারিটাতে। So yeah, it was something different, এবং ওখান থেকে পেইন্টিংগুলোকে সাজিয়ে ফুটিয়ে তোলা।
এবং খুব একটা ইন্টারেস্টিং পার্ট বলি, সেটা হচ্ছে যে আমাদের গ্যালারিতে যাওয়ার পর অনেক সময় হয়, মানে আমরা অনেক লাকি যে এরকম একটা গ্যালারিতে এক্সিবিশন করতে পেরেছি। তো এই স্পেসটা পাওয়ার কারণে আমাদের যখন এই স্পেসটা দেখি তখন মনে হলো যে এটাকে একটু ব্রেক করা যায়। ব্রেক করা কীরকম, যে আমরা এক্সিবিশনে গেলে খুব মানে ওপেন হতে পারি না, তো সেই জায়গায় সবাই সবার মতো স্পেস যাচ্ছে, কেউ একটা মানে মানে চাইলেই তারা একটা জায়গায় আমাদের একটা সিটিংয়ের ব্যবস্থা ছিল, সেখানে বসে কেউ কেউ এই আর্ট পেন্টিং নিয়ে ডিসকাশন করতে পারছিল। একটা খুব মিউজিক্যাল স্মুথ মিউজিক, আমরা সেতার, তবলা, বাঁশির এটা একটা মিউজিক একটা এনভায়রনমেন্ট ছিল। তো সব মিলিয়ে যেটা হয়েছে যে যারাই আসছিল তারা খুব একটা অন্যরকম একটা ভাইব পাচ্ছিল। এবং ওই যে ও অরণি বলছিল যে উইন্ডোর পাশগুলোতে একটু উইন্ডো ছিল, আমাদের এখানে অনেকগুলো উইন্ডো ছিল, যে উইন্ডোগুলোতে আমরা একটু গাছ রেখেছি।
হ্যাঁ, ওখানে কিছু জানালা ছিল।
তো যে কারণে হয়েছে যে যে কেউ আসছে তো পেন্টিংয়ের সাথে গাছগুলোও দেখছে, তো রিলেট হচ্ছে অনেক কিছু, যে হ্যাঁ নেচার আছে এখানে, আবার কালারের মধ্যে মাটির রংটা আছে, সেই সুলতানের কাজগুলো।
আমরা এই যে মাটির রং, কালার, পেন্টিং কতগুলো ছিল সেগুলো নিয়ে ডিসকাস করবো, কিন্তু তার আগে ছোট্ট একটা বিরতির প্রয়োজন। তো দর্শক, এর মধ্যে নিচে ছোট্ট একটা বিরতি,
বিরতি থেকে কিছুক্ষণের ভেতরে এসে আবারও এই গল্পে যুক্ত হচ্ছি আমরা। সবাইকে আবারও শুভ সকাল যারা এখন টেলিভিশনের সামনে আসলেন। সকালের বাংলাদেশে ইমদাদ আছি।
সাথে আছি রুনি এবং আমাদের সাথে তিনজন চমৎকার অতিথি আছেন, তাদের সাথে গল্প হচ্ছিল এস এম সুলতানকে নিয়ে, because তারা জাস্ট পাঁচ দিনে মানে পাঁচ দিনের একটা প্রদর্শনী তাদের গতকালই আসলে শেষ হয়েছে। এস এম সুলতানকে সাবজেক্ট করে তারা সেই প্রদর্শনীটা করেছেন। তো আমি যদি আসলে অনেকের কাছে আসি এবং জানতে চাইছি এই কিউরেশনে কতগুলো টোটাল আর্টিস্টের আমরা মানে আর্ট প্রেজেন্ট করেছি?
কতজন?
বিশ জন আমাদের আর্টিস্ট ছিলেন আর একুশটা পেন্টিং ছিল,
ওকে,
না চল্লিশ,
না,
বা চল্লিশ, সরি সরি হ্যাঁ চল্লিশটা, হ্যাঁ দুটো করেছিল।
সবার দুটো করে পেন্টিং ছিল আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি তারা কি এই এই এক্সিবিশনটাকে মাথায় রেখে পেন্টিংগুলো করেছেন নাকি তাদের কালেকশন থেকে পেন্টিং দিয়েছেন?
মানে
সেখানে আসলে এক্সিবিশনকে মাথায় রেখেও কিছু কাজ আমাদের অপশন ছিল যে একটা হচ্ছে এস এম সুলতান স্যারকে নিয়ে করা হবে, আর একটা হচ্ছে আপনাদের আপনাদের বেস্ট বা আপনাদের পছন্দের যেই ছবিটা দিতে চান সেটা করতে, এইভাবে আর কি করা।
আমরা আসলে, হ্যাঁ সরি, মানে জাস্ট ওর সাথে একটু অ্যাড করে দিই যে আমরা আসলে ওই ফ্রিডমটা রেখেছিলাম, মানে
অরণি, যেটা
হ্যাঁ।
since it was our first time আমরা চাচ্ছিলাম যে ওই স্বাধীনতাটুকু থাকুক যে আমি এই কাজটা দিতে যাচ্ছি, তো এরকম। আর মোটামুটি যখন আমরা সিলেকশন যখন হয়েছিল আলটিমেটলি সামহাও একটার সাথে আরেকটা খুব সুন্দর ব্লেন্ড হয়ে গিয়েছে, যদিও আমরা twenty one different people, but খুব সুন্দর একটা ব্লেন্ডিং হয়ে গিয়েছিল আর কি।
হ্যাঁ।
রাজু যেটা বলছিলেন যে আপনারা মানে আপনাদের গ্রুপ তন্মাত্র,
হ্যাঁ
জি।
আপনারা চেয়েছেন পুরানো এবং নতুন, শব্দটা ব্যবহার করছিলেন ইমার্জিং,
হ্যাঁ।
হ্যাঁ
তো এদের ভেতরে একটা যেন ভালো মেলবন্ধন হয়।
হুম হুম
হ্যাঁ।
এই একুশ জনের ভেতরে পুরানো এবং নতুন অথবা ইমার্জিং, আপনার কথায় এই রেশিওটা কেমন ছিল?
হাফ বলা যায় না, ফিফটি ফিফটি ছিল মোটামুটি বলা যায়।
হ্যাঁ।
হুম।
এবং আ
সো অনেক সিনিয়র আর্টিস্ট ওনারা আমাদেরকে অনেক সাহায্য করেছেন, being a part of it, it was really wonderful ওনাদেরকে পেয়ে।
হ্যাঁ।
আমি যদি আবারও একটু রুনি অনিকের কাছে যাই, যদি কিছু মনে না করেন, অনিক, এটা কি আপনার প্রথম ছিল প্রদর্শনী?
না, এটা আমার তৃতীয়বারের এক্সিবিশন ছিল।
ও, তৃতীয়বার।
আর লাস্ট আমার অনেক বছর গ্যাপ ছিল আর কি এক্সিবিশন।
হুম হুম।
লাস্ট আমি বারো বছর আগে একটা এক্সিবিশনে জয়েন করেছিলাম।
মানে এক মানে মানে আমাদের এখন যারা বিখ্যাত ছিল তাদের অনেকের নাম দেখলাম এখানে, তাদের সাথে আপনার ছবি যখন গিয়েছে তখন লেগেছে কেমন?
হ্যাঁ। এটা খুবই অসাধারণ একটা এক্সপেরিয়েন্স ছিল। আসলে তার থেকে বড় বিষয় হচ্ছে যে আমার যে এস এম সুলতানের যে কাজটা ছিল সেটাতে সবাই সিনিয়ররা খুব প্রশংসা করেছিল, যেটা মানে আমি ভাবতেও পারিনি হয়তো।
হুম
সবাই এসে যখন মানে সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে যখন এসে আমার কাজটা কেউ দেখছেন বা একটু সময় নিয়ে দেখছেন, তো এর থেকে বড় চাওয়া মনে হয় একটা আর্টিস্টের হয় না।
হুম।
হ্যাঁ, যখন কি হয়ে না আমার আর্টের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে
হ্যাঁ, হ্যাঁ।
হুম হুম হুম
আছে, এই যে থেমে যাওয়াটা সত্যি আমার মনে হয় খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ, সেটাই।
এখানে কি শুধুমাত্র পেন্টিং ছিল না স্কাল্পচার অন্যান্য জিনিসকেও আমরা রেখেছি?
এখানে পেইন্টিং আর স্কাল্পচার ছিল। আমাদের পারফরমেন্স আর্ট রাখার একটা প্ল্যান ছিল ভিডিও আর্টের, কিন্তু স্পেস অনুযায়ী আমাদের যে জায়গাটা, সেজন্য আমরা শুধু স্কাল্পচার আর পেইন্টিং আর ড্রয়িং বেস কাজ ছিল এখানে আর কি।
ওকে,
না, আমি আসলে অনেকের ছবি দেখছিলাম, আমি একটু মানে আমি একটু অ্যাবসেন্ট ছিলাম, আপনি বলেন, আমি জানি না সে কি আনসার করেছে।
আপনি যদি
আমি অনেকের ছবি যখন অনেক বলছিল মানে নদীর যে ইয়েতে, আমি ওটা পুরো ভেতরে আছি, তো আমি জানি না সে কি বলেছে।
ও
আচ্ছা, এই পোর্ট্রেটটা দেওয়া
যাক, এটা ভালো।
হ্যাঁ,
হ্যাঁ।
এটাই ভালো আছে আসলে, এরকমই হয় যখন ধরনের পেন্টিং সামনে থাকে তখন একটা ডিস্ট্রাকশন কাজ করে।
হুম, হ্যাঁ।
পেন্টিং থেকে এখান থেকে কি সেল হয়েছে?
হ্যাঁ, আমাদের পেইন্টিংগুলো যেগুলো ছিল সবগুলো আ অনেক আর্টিস্টরাই, কিছু আর্টিস্ট যেমন আছেন যে অনেকে যারা এই প্রথম প্রদর্শনী, তার জন্য তারা যেটা হয়েছে যে তারা তাদের পেইন্টিংগুলো, মানে শুরুর পেইন্টিংগুলো যেটা হয় কি যে এত বেশি কানেক্টিং থাকে এবং ইনার ফিলিংস থেকে থাকে, এবং আমাদের এক্সিবিশনের একটা নাম ছিল ইনসাইট, তো অন্তর্দৃষ্টি।
অন্তর্দৃষ্টি, হ্যাঁ।
সো ওই জায়গা থেকে যে সবার ওই আর্টিস্টগুলো সব কানেক্ট হয়ে গেছে, যে আসলে ওরা যেভাবে ভেবেছিল যে আমাদের প্রথম পেন্টিং প্রাইস সেল অনেকে কিনতে চেয়েছে, কিন্তু ওনারা বিক্রি করতে চায় না যে আমার প্রথম কাজ স্মৃতি হিসেবে থেকে যাক, এর জন্য অনেকেই করতে চায় না।
হুম হুম
এছাড়া এমনিতে আমাদের আরও কিছু পেন্টিং সেল হয়েছে, আহ, একটা থেকে দুইটা পেন্টিং আমাদের সেল হয়েছে আরও। আর বাকি অনেকের সাথে কথা হয়েছে এবং এটা কন্টিনিউ প্রসেস থাকবে, আমাদের পেজে থাকবে সেই পেন্টিংয়ের ছবি, যদি কেউ আরও পরবর্তীতে কেউ
ইন্টারেস্ট শো করে।
আগ্রহী হয়।
ইন্টারেস্ট শো করে তো আমরা সেটা দিব। আর একটা জিনিস আমি একটু বলতে চাই, যেহেতু বিক্রি শব্দটা চলে আসছে সেজন্য আমি একটু অ্যাড করে দিচ্ছি আর কি, যে আমাদের এই শিল্পকর্মের সাথে বিক্রি ব্যাপারটা আসলে ওইভাবে প্রোডাক্টিভভাবে যায় না।
আচ্ছা।
এটা টোটালি আমাদের এই, হ্যাঁ আমি এটাই বলছি যে এইটা আমাদের যেটা হয়েছে, আমরা যেটা করেছি বা আমাদের আর্টিস্টদের কাছ থেকে আমরা প্রাইস নিয়েছি যে আপনি আপনার আর্টওয়ার্কের প্রাইস নির্ধারণ করে আমাকে দিবেন, সেই প্রাইসটাই আমরা ট্যাগ করব, সেটা যত হবে ততই, সেটা যদি কেউ ওই প্রাইসে কিনতে চায় সেটাই।
কিভাবে আসা উচিত জিনিসটা?
এবং যদি মনে হয় কেউ আমাদেরকে, এমনও হয়েছে যে কোনো কেউ দর্শক এসে বলেছে এই পেন্টিংটা ভালো লেগেছে কিন্তু এত প্রাইস বেশি ভালো লাগছে না, আমরা বলেছি আপনি আর্টিস্টের সাথে সরাসরি কমিউনিকেশন করেন, আর্টিস্টকে বলেন। তো আর্টিস্টদের ক্ষেত্রেও এরকম হয়েছে যে আর্টিস্টরা বোঝার চেষ্টা করেছেন যিনি পেন্টিংটা নিচ্ছেন উনি আসলে এই পেন্টিংটার কোথায় এটার স্থান পাবে, এটা খুব জরুরি।
হুম হুম হুম।
মানে শুধুমাত্র টাকাটাই পেলাম এটাই মূল উদ্দেশ্য আর্টিস্টদের থাকে না, ওই পেন্টিংটার একটা কোথায় যাচ্ছে সেইটার স্থান কোথায় হবে এটাকে গুরুত্ব খুব ভালোভাবে আর্টিস্টরা দেয়। সো এই জায়গাটাকে আমরা যে কারণে প্রোডাক্টিভ জায়গায় নিতে পারি না, এটা একটা শিল্পের জায়গায় এই একটা জায়গায় গিয়ে দাঁড়ায় আর কি।
রাজু একটু মন খারাপ করে দিলেন, মানে মনে হচ্ছে যে কেন যাই নাই, মানে যাওয়া উচিত ছিল। আমি আসলে
তাহলে আপনি হয়তো কনভিন্স করে কয়েকটি পেইন্টিং নিয়ে নিতে পারতেন।
কনভিন্স করে না, আমার মনে হয় নিশ্চিতভাবে কনভিন্স করে না, মানে মানে এখানে কিছু ছবি দেখে আমার মনে হচ্ছে যে অ্যাটলিস্ট সামনে দাঁড়িয়ে থাকার জন্য অনেক সময় ছিল। অরণি, যেটা শুরুতে রাজু বলল যে চিত্রশিল্পী এস এম সুলতান, অথবা আপনি মনে হয় বললেন গ্রামীণ জীবন,
হুম হুম হুম
হ্যাঁ,
কৃষকের জীবন, তার পেশিবহুল জীবন, তার সুন্দর মানে তার ওই জিনিসটা তিনি তুলে ধরেছেন।
হুম
এস এম সুলতান আমরা জানি যে তিনি রাজমিস্ত্রি বাবা ছিলেন, তার সাথে কাজ করেছেন, খেতে খামারে কাজ করেছেন, কিন্তু এর পরের জীবনটা কিন্তু খুবই আবার অন্যরকম।
হুম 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 হুম
হ্যাঁ, পুরো আমাদের ভারতবর্ষ ঘুরে বেরিয়েছেন, ইউরোপ আমেরিকাতে কাজ করেছেন তখন একটা, কিন্তু তারপরেও তিনি এই স্বকীয়তাটা কেন তিনি ধরে রেখেছেন? মানে ওইভাবে কোনো কিছুর প্রভাব কিন্তু তার কাজে এসেছে, কিন্তু সবকিছু ছাপিয়ে আমাদের কৃষক, আমাদের জমি, এটাকেই তিনি তার প্রায়োরিটিতে ওয়ান ছিল।
প্রায়োরিটিতে রেখেছি।
হুম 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 এটা আসলে ওনাকে তো আসলে কখনো সামনাসামনি দেখার সৌভাগ্য হয়নি। যাই হোক, যতটুকু পড়ে এবং
তিনি মরে যাওয়ার আগে মনে হয় পরে আপনি জন্মেছেন, তো সুযোগটা ছিল না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
না, তো যাই হোক, যেটা পড়ে জেনেছি আর কি, যে উনি আসলে মানে শহুরে বা বা বাইরের দেশের যে গ্ল্যামার বা ওই যে চাকচিক্য যেটাকে বলা হয়, ওটাকে উনি আসলে কখনোই চাননি, বা একটা পর্যায়ে গিয়ে উনি রিয়েলাইজ করছেন যে I don't want this. তো উনি চেয়েছেন যে মাটির খুব কাছে যেতে, যেটা আমি বললাম যে, এবং ওনার ওই ফিলিংটা ওনার ডকুমেন্টারিতে দেখলে আমরা জানতে পারি যে উনি যখন বলেন যে আমি গ্রামে হেঁটে যখন বেড়াই, আমার পুরনো বন্ধুদের সাথে কথা বলি, এবং সে আগের অনুভূতিটা ওইটাই ওনার কাছে আমার মনে হয় যে উনি এটা খুব এনজয়েবল ওনার কাছে একটা ব্যাপার ছিল।
এবং তিনি কিন্তু ঢাকাতেও খুবই কম আসতেন।
তো এবং কৃষক, হ্যাঁ অবশ্যই, এবং
ঢাকাতেও তিনি যখন সকল
হ্যাঁ।
হ্যাঁ উনি
হ্যাঁ, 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 হ্যাঁ।
ধরনের পুরস্কার, আমাদের আমি পুরস্কারের নামগুলো বলতে পারবো না, স্বাধীনতা পুরস্কার, একুশে পুরস্কার সহ সকল পুরস্কার পেয়েছেন, কিন্তু ওই সময় তিনি কিন্তু ঢাকাতে আসলে কম আসতেন।
হুম, হুম। একদম।
তিনি যখন অসুস্থ হন তখনও কিন্তু তিনি তাকে, তিনি যেহেতু নড়াইলে থাকতেন, নড়াইল থেকে যশোর সিএমএইচ এ নেওয়া হয়, যেহেতু তিনি
হ্যাঁ। হ্যাঁ।
হুম ঢাকার বাইরে থেকে, হ্যাঁ
মানে অনেক মানে ইয়ে থেকে নেওয়া হয় আর কি।
হ্যাঁ।
আমরা এগুলো নিয়ে আরো কথা বলতে চাই অরণি, রাজু এবং অনিকের সাথে, কিন্তু তার আগে সকালের বাংলাদেশে আমরা আবার একটা বিরতি থেকে ফিরে আসতে চাই।
রাজ এবং অনেকের সাথে ফিরছে এখনই, সাথেই থাকুন।
সকালের বাংলাদেশ দেখছেন আপনারা, আমাদের সাথে তিনজন অতিথি আছে, অরণি, রাজু এবং অনিক চিত্রশিল্পী। তাদের প্রদর্শনী যেটা হয়ে গেল সেটা নিয়ে কথা বলছিলাম আমরা।
প্রদর্শনী তো এস এম সুলতানকে নিয়ে তার স্মরণে আমরা করে ফেললাম, এর পরের প্ল্যানিংটা কি? এরপর কাকে নিয়ে কাজ করার ইচ্ছা আছে?
আম
এবং একই সাথে আপনি বললেন তাকে নিয়ে আরো সিরিজ করবেন, কোন সময়ে কিভাবে?
হ্যাঁ। আমরা যেহেতু আ এই এক্সিবিশনটা করার জন্য আমাদেরকে একটু তাড়াহুড়া করতে হয়েছে, যেহেতু জন্মশতবর্ষটা শেষ হয়ে যাচ্ছিল আর গ্যালারি আসলে সবসময় অ্যাভেলেবেল পাওয়াও যায় না, এটাও একটা বিষয়।
হুম হুম ক্রাইসিস
সো একটা বড় ক্রাইসিস আমাদের এটা। আর এবং অনেক কিছু কিছু গ্যালারি কিছু জাস্টিফিকেশনও আছে যে কারা করছে, কি হচ্ছে বা কি। তো প্রথম হিসেবে আমরা যেটা পেয়েছি সে জায়গা থেকে প্রথম একটু তাড়াহুড়া করে এটা করে ফেলেছি, কিন্তু সেকেন্ড স্টেপটা আমরা জন্মশতবর্ষ না, কিন্তু সুলতানকে স্মরণ করেই করতে চাই। এস এম সুলতানকে স্মরণ করে আমরা চাই যে এটাকে আরেকটু একটু সময় নিয়ে এবার আরেকটু গুছিয়ে এবং আরেকটু সুন্দর কাজ করতে, এবং এটার সাথে আমরা একটু এবার নতুন করে অ্যাড করছি পটচিত্র।
আচ্ছা,
পটচিত্র আমাদের যে ফোক মোটিভটা, ফোক পার্টটা, সেটাকে আমরা এবার একটু অ্যাড করছি। সো এটাকে অ্যাড করে আমরা আমাদের প্রতিনিয়ত আমাদের একটা টার্গেট থাকে যে, মানে আমাদের একটা ইচ্ছে আছে আর কি, যে আমরা কিভাবে আমাদের কি কি ফেলে আসা বিষয়গুলো, যেগুলোকে আরেকবার কিভাবে প্রতিটা কাজের মাধ্যমে মাধ্যমে একবার করে একটু একটু করে ইনভলভ করা যায়। তো আমরা একসাথে যদি সবকিছু করতে যাই আসলে এটা পারবো না, এটা আসলে আহ, নতুন জেনারেশন বা যাদের কাছে একদম অপরিচিত তাদের একসাথে নিতে পারাটা খুব কঠিন। সো মডার্ন টাইমটাকে এবং ওই সময়টাকে রিপ্রেজেন্ট করে কিভাবে রিক্রিয়েট করা যায় ওইটাকে আমরা কম্বিনেশন করে একটা জার্নি সেট করতে চাচ্ছি আর কি। সো এর জন্য আমরা চাচ্ছি যে নেক্সট স্টেপটা আমরা একটু, আহ, একটু সময় নিয়ে করব এবং
ওকে,
একটু গুছিয়ে
আমাদের একটু গুছিয়ে আর একটু, যেহেতু প্রথম অভিজ্ঞতায় আমাদের অনেক ভুল ভ্রান্তি অনেক মনে হয়েছে যে কিভাবে কি
ভুল ভ্রান্তি না, এটা
শেখার একটা হয়ে গেছে,
শেখার, এক্স্যাক্টলি।
লার্নিং, লার্নিং, লার্নিং।
লার্নিং লেসন ছিল।
হ্যাঁ।
অরণির কাছে যদি আসি, একদম শেষের দিকে যেহেতু আছি, আমি অল্প করে বলবেন, আপনাদের প্রাতিষ্ঠানিক একটা দৃষ্টিভঙ্গির জায়গা থেকে বললেন, শিল্পী হিসেবে আপনি ভবিষ্যতে তিন থেকে পাঁচ বছরে নিজের কাজকে কোথায় দেখতে চান?
I want to travel with my works.
হুম।
আর অনেকের ক্ষেত্রে যদি জানতে চাই, ঠিক পাঁচ বছর পর কোথায় দেখতে চাই নিজেকে?
নিজেকে, নিজের কাজকে।
হ্যাঁ, আমার কাজটাকে হচ্ছে যে মানে অ- আমি তো অনেক বছর পর এক্সিবিশন করলাম, আমাদের টিম তন্মাত্র গ্রুপটাকে নিয়ে আসলে আগাতে চাই। সো আমার কাজটাও হচ্ছে এবার যেরকমটা সময় খুব ক- অল্প সময়ের মধ্যে করা, সো আশা করি যে সামনের বারগুলোতে আরো সুন্দর করে আরো খুবই ভালোভাবে যেন মানুষের দৃষ্টিকোণটাকে মানে ধরে রাখার চেষ্টা করে।
বদলানো যায়।
হ্যাঁ।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের তিনজনকে এত সুন্দর করে আসলে আমাদের সকালটাকে সাজাবার জন্য এস এম সুলতানকে দিয়ে।
এবং ওরা যখন কথা বলছিল আমি কিন্তু খুবই টাচড হয়েছি, মানে হয় না যে মানে অন্তরের সাথে অন্তরের কানেক্ট করা, আপনারা কথাগুলো যেভাবে বলছিলেন আর কি। আপনাদেরকে ধন্যবাদ এবং আপনারা আপনাদের গ্রুপ যেটা তন্মাত্র সেটাকে অনেক সাধুবাদ জানাই যে আপনারা এস এম সুলতানকে নিয়ে কাজ করেছেন। এবং দর্শক আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা চাই আপনাদের দিনটা অনেক সুন্দর হোক, এই প্রত্যাশায় শেষের দিকে চলে এসেছি আমরা।
সবাইকে শুভ সকাল, ভালো থাকবেন।
সবাইকে আবারও শুভ সকাল।